দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি ডিমের কারি এবং পটলের ঝাল রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। নমস্কার বন্ধুরা, testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি, পটলের ঝাল এবং ডিমের কারি রেসিপি। আপনাদের কাছে আমি দুটো রেসিপি আজকে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এখানে আমি পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নেব। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তার সঙ্গে আরও একটা অনুরোধ রইল, আপনারা অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে একটি like, একটি subscribe করে আমার পাশে থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হব। আশা করি বন্ধুরা আপনারা আমার অনুরোধটা রাখবেন, আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, এখানে আমি পটলগুলোকে ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে পাকা পটলও রয়েছে, অসুবিধে নেই। আপনারা যদি পাকা পটল না চান বাদ দিয়ে দেবেন, আমার খেতে ভালো লাগে তাই দানাগুলো সমেত আমি রেখে দিয়েছি। এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম প্রায় 3 চা চামচ মতো তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো কালো জিরা, একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে আমি এখানে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এটাকে ভেজে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজ কুচানোটাকে একটু নাড়াচাড়া করে নেব। যে পটলগুলোকে কেটে রেখেছিলাম সেগুলোকে এবারে আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজের সঙ্গে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রায় হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো রয়েছে। স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিলাম। আবার আমি ভালো করে নাড়াচাড়া করে এটাকে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। ভালো করে আবারও নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষে পেস্ট, হাফ চা চামচ কাঁচা লঙ্কা পেস্ট। আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ভালো করে আবারও নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে দেখব পটলগুলো সিদ্ধ হলো কিনা। পটলগুলো একদম সিদ্ধ হয়ে গেছে।
এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টি খান তাহলেই দেবেন, নাহলে স্কিপ করে যাবেন। এবারে যে রসালো রসালো ভাবটাকে একদম শুকনো শুকনো করে নিলাম। আমার এটা প্রায় রেডি হয়ে গেছে। আমি এবারে এটাকে নামিয়ে নেব। এখানে আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, 3টে ডিম নিয়েছি, ডিমটাকে আমি সিদ্ধ বসিয়ে দেব। এটাকে আমি সিদ্ধ হয়ে গেলে ছাড়িয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, প্রায় 3 চা চামচ মতো তেল দিয়ে দিলাম। একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক, একটা তেজপাতাকে দু টুকরো করে আমি এখানে অ্যাড করে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে ফোড়নগুলোকে ভেজে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এটাকেও ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব, বাদামি করে, হালকা বাদামি করে ভেজে নেব। এখানে আমি হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এক চা চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে নাড়াচাড়া করে কষে নেব যতক্ষণ না পর্যন্ত আদা আর রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। এখানে আমি অ্যাড করে দিলাম হলুদ, অ্যাড করে দিচ্ছি এক চা চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। আবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে জল অ্যাড করছি, কারণ আমি এখানে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করব, সে কারণে আগে থেকে একটু জল দিয়ে দিলাম। এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে এগুলো কষে নেব। কালারটা ভালো হওয়ার জন্য অল্প পরিমাণে চিনি দিলাম, খুব বেশি নয়।
ডিমগুলোকে আমি সিদ্ধ করে রেখেছি, কাঁটা চামচের মাধ্যমে আমি এগুলোতে গাগুলোকে ছিদ্র করে নেব। তাহলে কী হবে, মশলা এবং নুনটা প্রপারলি এর মধ্যে ঢুকে যাবে। এইভাবে আমি করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি টমেটোটা অ্যাড করে দিলাম কষতে কষতে। একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচো করে রেখেছিলাম লম্বা লম্বা করে, সেটাকেই দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি ডিমগুলোকে ভেজে নেব। ওই কড়াটাকে, মশলার কড়াটাকে আমি গ্যাসে ট্রান্সফার করে দিয়েছি। এখানে আমি তেল দিয়ে ডিমগুলোকে দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে আমি এখানে ভেজে নিচ্ছি। খুব বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নিয়েছি। এবার আমি ডিমগুলোকে নামিয়ে নিলাম। আবারও আমি ইন্ডাকশানে এটাকে বসিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, যাতে টমেটোগুলো একদম এর সঙ্গে মিশে যায়। এখানে আমি অ্যাড করে দিলাম হাফ চা চামচ মতো লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, টমেটোগুলো কিন্তু গলে গেছে। আমি ভালো করে কষে নিচ্ছি। আবার আমি খানিকটা জল দিয়ে আবারও আমি খানিকটা কষিয়ে নেব এটাকে। তো এখানে মশলাটা কষা হয়ে গেছে, আমি বেশি করেই একটু জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না। এটা ফুটে গেছে। আমি যে ডিমগুলোকে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে এখানে আমি অ্যাড করে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে 2 চিমটি মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি যে ঝোলটা রয়েছে এটা একটু মাখো মাখো হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেবো। মাখো মাখো হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে এখানে পটলের ঝাল রেসিপি, আর এদিকে হচ্ছে ডিমের কারি রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি like, একটি subscribe করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে comment বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো।
আর বেশি বেশি করে ভিডিওটাকে সবার কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো এটুকানি, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আমি হাজির হব। ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।